আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? Learn With Imran পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা দেখব বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এর গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্টের প্রশ্নের সমাধান, যে পরীক্ষাটি হয়েছিল এক নয় দুই হাজার তেইশ সালে, সময় ছিল ষাট মিনিট, পূর্ণমান একশো। শুরুতে বলে রাখি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমার চ্যানেলে চাকরি প্রত্যাশীদের ভাই বোনদের জন্য একশো করে ভিডিও আছে যেটা চাকরি প্রত্যাশীদের চাকরি পেতে সাহায্য করবে। তাহলে আমরা এক নম্বর আসি, কি বলছে দেখেন, বাংলা ভাষা ও প্রাচীন সাহিত্যের প্রাচীনতম শাখা কোনটি? এটা হচ্ছে কাব্য। ময়মনসিংহ গীতিকা সংগ্রহ করেন দীনেশ চন্দ্র সেন। কাজলা দিদি কবিতাটি কে রচনা করেন? যতীন্দ্রমোহন বাগচী। রূপসী বাংলা গ্রন্থটি কে রচনা করেন? জীবনানন্দ দাশ। বাংলা ভাষার মূল উৎস কোনটি? প্রকৃত ভাষা। বাংলা সাহিত্যের চলিত রীতির প্রবর্তক প্রমোদ চৌধুরী। খাওয়াইয়াছিল সাধু ক্রিয়াপদের চলিত রূপ কোনটি? খাইয়েছিল। ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? ধ্বনি। কোন স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ নেই? স্বরে অ। দেবালয়ের সন্ধিবিচ্ছেদ কি? দেব যোগ আলয়। এগারো নম্বর কি বলছে, কোনটি জাপানি মানে কোন শব্দটি জাপানি ভাষার রিক্সা? পতাকা এর সমার্থক শব্দ হচ্ছে কেতন। গুরুবালি কথাটির অর্থ হচ্ছে আশায় নৈরাশ্য। যা কষ্টে লাভ করা যায় দুর্লভ। সবুজপত্র কি? সাময়িক পত্র। A thing of beauty is joy forever. এখানে the underline word part in the sentence, underline ওয়ার্ডটা কি? এটা হচ্ছে আপনার noun phrase. Have you ever dash England? Have you ever been to England? অ্যাক্টের past form হচ্ছে কি? Acted, A C T E D, acted. তারপর কি বলছে দেখেন উনিশ নম্বরে, which one is the right in use? It's no use talking to him. He insisted dash there, insisted on my going there. কি বলছে, he wasted neither his hand nor his face. Which of the following is grammatically correct? Do you know where he lives? The new offer of job was alluring. এখানে alluringটা কি? Alluring হচ্ছে tempting. Alluring means হচ্ছে tempting. Atrocity means কি? Atrocity means হচ্ছে violence. Aboriginal এর পরিভাষা হচ্ছে আদিবাসী। গ্র্যাভিটি এর শব্দটির অর্থ হচ্ছে seriousness. Handy is synonym of useful মানে উপকারী যেটা। মাউথ ওয়াটারিং, মাউথ ওয়াটারিং হচ্ছে ডেলিসিয়াস।
Which of the following words is not related laughing? Stinking, এটা হচ্ছে চিৎকার করা, সাথে লাফিং এর কোনো সম্পর্ক নাই। You look <clears throat> terrific in that dress. The word terrific, terrific এটা কি? ট্রাফিক হচ্ছে এখানে excellent. The word little in the sentence there is little hope, uh, this case means হচ্ছে there is no hope. Mister Akash deals in diamonds, এখানে deals মানে হচ্ছে do business. The verb of the word economy is economize. Noun form of lose, lose এর noun হচ্ছে L O S S. Which of the following is not an American poet? W B Yeats. The phrase down to earth means হচ্ছে realistic. What is the synonym of in ingredient? হচ্ছে element. Insert is opposite to delete. What is the synonym of lunatic? Lunatic হচ্ছে mad. কোনটি ক্ষুদ্রতম? এগুলো সহজ অঙ্ক আসছে, অঙ্কের ক্লাসগুলো হচ্ছে অঙ্কের ক্লাসগুলো আমার দেওয়া আছে, ওইটা একটু দেখে নেবেন, কারণ অঙ্কগুলো মোটামুটি একই অঙ্ক আসে প্রত্যেক পরীক্ষায়, একই টাইপের। এইচটিটিপি এর পুনরূপ কি? এইচটিটিপি হচ্ছে hyper text transfer protocol. Graphics নির্ভর চলচ্চিত্র নির্মাণে কোনটি ব্যবহার করা হয়? শক্তিশালী ডিজিটাল কম্পিউটার। ডাব্লিউ ডাব্লিউ এর জনক কে? টিম বার্নার্স লি। কোনটির কারণে দ্রুতগতির ইন্টারনেট সহজলভ্য হতে শুরু করেছে? Fibre optic network. Internet ব্যবহারের ফলে কুকিজ ও টেম্পোরারি ফাইল কোথায় জমা হয়? ব্রাউজার ক্যাশ মেমোরিতে। কোনটি মৌলিক পাসওয়ার্ড? আমার আছে ওয়াটার। বিপ সাউন্ড দেয় সাধারণত কোনটি নষ্ট হলে? র্যাম। নিচের কোনটি চলমান গ্রাফিক্স? অ্যানিমেশন। ইন্টারনেটের পুনরূপ কি? International network. কোন সভ্যতা সবচাইতে প্রাচীন? মেসোপটেমিয়া। দুই বা ততোধিক প্রতিদ্বন্দ্বী বৃহৎ শক্তি সমূহের মাঝখানে অবস্থিত দেশসমূহকে বলা হয় বাফার রাষ্ট্র। আইএমএফ এর সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসি। পৃথিবীর গভীরতম হ্রদ হচ্ছে বৈকাল হ্রদ। কোন দেশটি স্ক্যান্ডিনেভিয়ানের অন্তর্ভুক্ত নয়? যুক্তরাষ্ট্র। সোর্স অফ নো গ্রাউন্ড হচ্ছে বঙ্গোপসাগরের একটি খাত। বাঙালি জাতির প্রধান অংশ কোন মূল জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত? অস্ট্রিক। বাংলাদেশের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন মেয়াদকালের জন্য প্রযোজ্য ছিল? উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো আটাত্তর। বাংলাদেশের মুক্তিযুদ্ধে কয়টি সেক্টরে বিভক্ত ছিল? এগারোটি। বাংলাদেশের মোট আবাদযোগ্য ভূমির পরিমাণ হচ্ছে দুই কোটি একুশ পঁচিশ লক্ষ একর, দুই কোটি পঁচিশ লক্ষ একর।
আইন প্রণয়ন ক্ষমতা হচ্ছে জাতীয় সংসদের। ইউনেস্কো সাতই মার্চের ভাষণকে বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য হিসেবে ঘোষণা করেছে ত্রিশ অক্টোবর দুই হাজার সতেরো সালে। বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর হচ্ছে তিনটি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আন্তর্জাতিক ফ্লাইট শুরু ফ্লাইট শুরু হয়েছে চৌঠা মার্চ উনিশশো বাহাত্তর সাল থেকে। মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত? আগারগাঁয়ে। ভূপৃষ্ঠে মোট কত ভাগ পানি? সত্তর। বংশগত রোগ কোনটি? থ্যালাসেমিয়া। শরীরের জন্য ক্ষতিকর কোনটি? এলডিএল। কোন কোন কোনটি শরীরের ভিতরে স্বাভাবিক শারীরিক প্রক্রিয়া তৈরি হয়? হরমোন। টেস্ট টিউব বেবির প্রথম সফলতা আসে কত সালে? উনিশশো আটাত্তর সালে। আজকের মতো কোশ্চেন সমাধান এখানে সমাপ্তি। সবাই ভালো থাকবেন আর বেশি বেশি পড়াশোনা করেন। চাকরি পাওয়ার জন্য পড়াশোনার ব্যতীত অন্য কোনো উপায় নেই, তাই বেশি বেশি পড়াশোনা করতে হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।